যা যা আছে সব অরিজিনাল ব্র্যান্ডের চার্জার। যারা প্রতিটি পণ্যের হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল, যারা নাকি কোয়ান্টিটি চাচ্ছেন তাদের জন্য নো প্রবলেম, যত পিস লাগে দেওয়া যাবে যে কোনো প্রোডাক্ট। আমাদের 3000-এর উপরে প্রোডাক্ট, আর সর্বনিম্ন প্রোডাক্টের প্রাইস মাত্র 5 টাকা থেকে শুরু।
সিরিয়াসলি ভাই?
100% সিরিয়াস। আজকে কিছু গোমর ফাঁস করে দিই, MMK কিছু গোমর এগুলো পেয়ে যাবেন। এগুলার 8টা থেকে 9টা কোয়ালিটি আছে, এগুলো আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 250 টাকা।
আচ্ছা,
এয়ারপডসের কাভার আছে, তারপরে ওয়াচ আছে, তারপরে করতেছি 390 টাকা। এটা 390 টাকা মাত্র, মাত্র 345।
এটা 390 টাকা, 300
এটা মাত্র 255 টাকা আমরা সেল করতেছি। আরেকটা আছে 320 টাকা, 610 টাকা মাত্র।
610 টাকা ডিসপ্লে সহ
এটা সেল করতেছি 360 টাকা। এটা হলো আরেকটা ভেরিয়েন্ট, এটা হলো 220 টাকা, এটা হলো 335 টাকা মাত্র।
এয়ারপডস। আচ্ছা,
মাত্র 5 টাকা থেকে পণ্য নিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত বিজনেসটি শুরু করতে পারবেন আমাদের এখান থেকে। তো যারা নাকি বিজনেস করতে চান মাত্র 2000 টাকা বাজেট নিয়ে আপনাদের কাঙ্ক্ষিত বিজনেসটি শুরু করুন।
আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আপনারা যারা নতুন উদ্যোক্তা ভাইরা ফোনের অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসা করতে চান বা অলরেডি যারা দোকান নিয়ে ফোনের অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসা করছেন তাদের জন্য সুখবর, আজকে দারুণ একটা সন্ধান দিতে চলে এসেছি আমি ঢাকার একদমই মেইন পয়েন্ট মানে জিরো পয়েন্টে পীর ইয়ামিনী মার্কেটে এমন একটা দোকানের সন্ধান দেব যারা সরাসরি চায়না থেকে এই প্রোডাক্টগুলো, ফোনের অ্যাক্সেসরিজ প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকে এবং তারা মাদার হোলসেল রেটে আপনাদের হাতে প্রোডাক্টগুলো তুলে দিতে পারে। এমন একটি শপের আজকে সন্ধান দিব। বাংলাদেশের মধ্যে ফোন অ্যাক্সেসরিজের মধ্যে আমি কিছু কিছু শপের নাম জানি, তার মধ্যে MMK trade international একটি, যারা হচ্ছে সুদূর চায়না থেকে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে আপনাদের সরাসরি হাতে তুলে দিচ্ছে। আমি MMK trade international ওনার আমাদের মিঠু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মিঠু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন আপনি?
আমি অনেক বেশি ভালো আছি ভাই। অনেক ব্যস্ত থাকে ভাইকে খুব খুব সচরাচর পাওয়া যায় না, আমি আজকে পেয়েছি, ভাইকে নিয়ে এসেছি আপনাদের জন্য।
কেমন আছেন আপনি?
এই দেখতে পাচ্ছেন এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু সুদূর চায়না থেকে ভাই ইম্পোর্ট করেছেন। এগুলো একটাও কিন্তু বাংলা প্রোডাক্ট না, আপনারা যেটা নেবেন সেটা সবই চাইনিজ প্রোডাক্ট পাবেন এবং ভাইয়ের নিজস্ব কোম্পানির কিছু প্রোডাকশনও এখানে রয়েছে। সো চলুন এখানে কি ধরনের প্রোডাক্ট রয়েছে, এগুলো নিয়ে আপনারা কিভাবে ব্যবসা করতে পারবেন এবং ব্যবসার কি ধরনের সুযোগ সুবিধা ভাই দিচ্ছে সকল বিষয় নিয়ে কথা বলি। তো মিঠু ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছি, আপনারাও ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম। জি
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন।
জি ঠিক আছে। তো আপনারা কি কি প্রোডাক্ট দেখবো আজকে ভাই আমরা ব্যবসায়ীদের ভাইদের জন্য?
আমরা হলাম মোবাইল অ্যাসেসরিজের A to Z সকল ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের একই ছাদের নিচে পেয়ে যাবেন। যারা নাকি মোবাইল অ্যাসেসরিজ নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের উপরে দেওয়া দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সরাসরি কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের বিজনেসগুলো শুরু করতে পারেন।
জি
মোবাইল অ্যাসেসরিজের A to Z সকল পণ্য ইনশাল্লাহ আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, কি কি পণ্য আছে একটু দেখি আমরা ভাই।
ধরেন এই যে এখানে আমাদের এখানে চার্জার কালেকশন পেয়ে যাবেন, হেডফোন কালেকশন পেয়ে যাবেন, ঘড়ির কালেকশন পেয়ে যাবেন, এয়ারপডসের কাভার আছে, তারপরে ওয়াচ আছে, তারপরে যেখানে ডিফারেন্ট ডিফারেন্ট চার্জার আছে, নিকবেন কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো সব হলো নতুন কালেকশন আসছে আমাদের, এগুলো হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
এক এক আপনারা তো মূলত আমরা তো পাইকারদের পাইকারি দিয়ে থাকি, তো সচরাচর আমরা প্রাইস বলি না, কিন্তু আজকে কয়েকটা প্রোডাক্টের যদি প্রাইস না বলি, না বললেই নয়।
হুম হুম দেখি।
যেমন আজকে একটা দারুণ একটা প্রোডাক্টের প্রাইস বলি। ধরেন এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টগুলা আমরা এই প্রোডাক্টগুলো বাংলাদেশে সবাই বিক্রি করে, ধরেন কে কত বিক্রি করে এটা বলার আমি বলতে চাচ্ছি না, কিন্তু আমরা বিক্রি করতেছি মাত্র 250 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, হাউ ভাই,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ আপনাকে 250 টাকা এই প্রোডাক্টগুলো দিতে পারবে না। হ্যাঁ, তার মানে জি।
মাত্র 250 টাকা।
তারপরে আপনার যদি এএনসি ব্ল্যাক কালারটা, এই মালটা নত দিয়ে, যেমন এএনসির যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটা আমরা সেল করতেছি মাত্র মাত্র এটা সেল করতেছি 390 টাকা।
ওয়াও। এই
এটা 390 টাকা মাত্র, মাত্র।
এটা 390 টাকা ভাই।
হ্যাঁ, তো আমরা সচরাচর রাইট, এটার ভিতরে একটা সাদা আছে, সাদাটা বিক্রি করতেছি মাত্র কত, 300 না 348 টাকা।
এগুলো তো ভাই হাজার হাজার 1200 1500 সেল হয়।
এই যে দেখেন আমরা কি অফার প্রাইসে প্রোডাক্টগুলো সেল করতেছি, মানে এই পণ্যগুলো আপনি সারা বাংলাদেশে এই রেটে কারো কাছ থেকে পাবেন না।
348।
তো আমরা যারা নাকি মোবাইল অ্যাসেসরিজ নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের সাথে কানেক্ট হয়ে আপনাদের বিজনেসটা শুরু করতে পারেন।
আচ্ছা,
এই দেখেন, এটা আমরা সেল করতেছি মাত্র 345, এটা সেল করতেছি।
348 টাকা।
হ্যাঁ, তারপরে আমি আরও কিছু এটা মাত্র 255 টাকা আমরা সেল করতেছি। আরেকটা আছে 320 টাকা।
ও ওয়াও,
তারপরে আরও আছে, এটা হলো 610 টাকা মাত্র।
610 টাকা ডিসপ্লে সহ
এটা সেল করতেছি 360 টাকা। এটা হলো আরেকটা ভেরিয়েন্ট, এটা হলো 220 টাকা।
এয়ারপডস। আচ্ছা
এটা হলো 335 টাকা মাত্র, তুফান প্রাইস।
ভাই, মানে এইটা তো আসলে অবিশ্বাস্য প্রাইস, মানে ডাবলের উপর বেশি লাভ।
মানে ধরেন আমরা মূলত, হ্যাঁ ধরেন আমরা তো মূলত সরাসরি চায়না থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসি। তো অনেক ভিডিওতে, আমার প্রিভিয়াস অনেক ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমি প্রাইস দিই না। তো এই জন্য অনেক কাস্টমার ভাবে কি, অনেক কাস্টমার কমেন্ট করছে যে ভাই প্রাইস দেয় না মানে ফাড়ায় ফুটায় কুবায় টোবায় ফেলে, এরকম কিছু। আসলে এরকম কিছুই না ভাই। যারা নাকি মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের এখানে আসার পর আপনারা নিজেরাই অ্যানালাইসিস করতে পারবেন যে আমরা কতটুকু কম দামে আমরা প্রোডাক্টগুলো কাস্টমার দিকে দিচ্ছি।
আচ্ছা, প্রোডাক্টগুলো দেখি ভাই দ্রুত
তারপরে আবার কিছু কিছু প্রোডাক্ট আছে একটু কোয়ালিটিফুল, ওগুলো আবার কম দামে ইচ্ছা করলেও দিতে পারি না, কারণ এগুলো কোয়ালিটি মেনটেন করতে হয় আমাদের।
দেখি। Right right,
যেমন এই প্রোডাক্টগুলো, এগুলো 100% অরিজিনাল কোয়ালিটিফুল, এটা 45 ওয়াটের অরিজিনাল।
ওকে ওকে।
তারপর আপনার ওয়ান প্লাসের চার্জার পেয়ে যাবেন 36 ওয়াট।
হুম। আচ্ছা, এগুলো কিন্তু ভাই প্রাইস বলবো না, আপনারা ভাইকে ফোন দিয়ে জেনে নেবেন।
হ্যাঁ, ফোন দিয়ে আমাদের থেকে জেনে নেবেন। যারা নাকি মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
ওকে
আমাদের কাছে হিউজ আইটেম আছে, আপনি একটু দেখেন।
ওকে, হ্যাঁ,
তারপরে এই যে এখানে চার্জার পেয়ে যাবেন গুগলের, এটা হলো গুগল পিক্সেলের কেবল।
অরিজিনাল।
হ্যাঁ, এটা হলো অরিজিনাল চার্জার, এটা হলো কেবল।
Okay
তারপরে ওয়ান প্লাসের কেবল পেয়ে যাবেন C to C, তারপরে USB to C।
okay,
তারপরে এই যে নতুন নতুন এগুলো চাইনিজ অ্যাডাপ্টার আসছে, এগুলো Chinese brand সি।
very nice. আচ্ছা, তবে একটা কথা বলে দেই, এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা ডাবলের থেকে বেশি লাভ করতে পারবেন, এইটা সত্য।
হ্যাঁ জি, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের অনলাইনে কাস্টমার আছে 6000-এর উপরে, যারা নাকি অনলাইনে আমাদের থেকে পণ্য নিয়ে বিজনেস করতেছে।
ওকে,
তারপরে আরেকটু কথা বলি, বাংলাদেশের 64টা জেলায় যারা নাকি পাইকারিতে পণ্য নিয়ে বিজনেস করে তাদেরকে আমাদের MMK নাম বললে ইনশাল্লাহ তারা খুব সহজেই চিনে ফেলে।
জি, রাইট,
কারণ আপনাদের ভালোবাসায় আমরা অনেক সুনাম অর্জন করছি সারা বাংলাদেশের মাটিতে। তো যারা নাকি নতুন, জানেন না, নতুন দোকান দিচ্ছেন, জানেন না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবেন, তারা সরাসরি আমাদের থেকে পণ্য নিয়ে বিজনেস শুরু করতে পারেন আপনার ডিস্ট্রিক্টে, একবার টেনশন ফ্রি।
আচ্ছা, একদম টেনশন ফ্রি।
তারপরে এই যে ইয়ারবাডস, এগুলো হেডফোন কালেকশন, এগুলো ইউনিক স্পিকার, এগুলো ভাই এ পর্যন্ত 4বার আনলাম, বুঝছেন, 4 লট মাল, হিউজ পরিমাণ সেল হয়েছে আমাদের।
4, আচ্ছা, মাশাআল্লাহ।
তারপর আপনার এই যে উইশি হেডফোন পেয়ে যাবেন, অ্যালডেনিও অ্যাডাপ্টার পেয়ে যাবেন, স্পিকার পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা
তারপরে যে বন কানেকশন আছে, যেটা নতুন মাল আসছে, ডিফারেন্ট ডিফারেন্ট ঘড়ি পেয়ে যাবেন, আমাদের অথেন্টিক আমাদের হেডফোন পেয়ে যাবেন, এগুলো আমাদের ব্র্যান্ডের, হ্যাঁ আমাদের ব্র্যান্ডের।
আচ্ছা, অথেন্টিক, অথেন্টিক আপনাদের ব্র্যান্ডের। ওকে ওকে,
তারপরে এই যে আমাদের ব্র্যান্ডের নিকবেনও আছে, এটা বরাবর দেখায় থাকি।
আপনাদের ব্র্যান্ডের নিকবেন
এটা আপনার 130 ঘন্টা চার্জ থাকবে, 7 দিন চার্জ করা লাগবে না, 5টা ভয়েস চেঞ্জ হবে, 5টা ভয়েস চেঞ্জের কথা বলতে পারবেন।
7 দিন। ওকে,
পরে আমাদের চার্জার,
আর এই যে পাশে এখানে যে চেয়ারের উপরে আছে এগুলো, এই যে এই যে এইগুলা, এই যে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এখানে আমাদের কোনগুলো, হ্যাঁ এই যে এখানে। তারপরে এখানে মানে ধরেন একটা দোকান ওপেন করার জন্য কি লাগবে, আমাদের 3000-এর উপর আইটেম, 3000 উপর আইটেম।
বাহ,
আপনি কি লাগবে, আপনি দেখেন এখানে যা দেখতেছেন এগুলো সব স্যাম্পল প্রোডাক্ট, এক একটা আইটেমের।
ও
এখানে কিন্তু আমার হাতে এখানে আপনি 4টা 4 ধরনের প্রোডাক্ট দেখতেছেন। তার মানে এগুলো যদি আপনি 100, 150, 200, 500, 1000, 1200 যা লাগবে কোয়ান্টিটি দেওয়া যাবে।
হ্যাঁ, ওয়াও,
মূলত আমরা হলাম পাইকারদের পাইকার দিয়ে থাকি, তো এই জন্য আমাদের সাথে যারা যারা খুচরা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে এসে পড়েন। আর আমরা মূলত ভাই পাইকার, তো আমরা পাইকারদের পাইকার দিই, তো আমাদের মূলত বিজনেসটা হলো পাইকারদের সাথে, প্লাস যারা নাকি মানে দোকানদারদের সাথে মূলত।
হুম হুম,
এই জন্য আমি বেসিক্যালি প্রাইসটা কোনো দিনই প্রাইসটা দেই না হোয়াটসঅ্যাপে, সরি ভিডিওতে প্রাইসটা দিই না। তার কারণ হলো প্রাইসটা দিলে একজন বিজনেসম্যানের সমস্যা হয়। কিন্তু আজকে আপনাকে যে প্রাইসগুলো দিছি, একটু হলেও আমার ক্লায়েন্ট মানে আমাদের যে কাস্টমার তারা ধারণা নিতে পারবে যে আমরা কতটুকু কমে প্রোডাক্টগুলো দিচ্ছি।
সমস্যা। আচ্ছা, আরো কিছু প্রোডাক্ট দেখি ভাই আমরা।
তারপরে এই যে এখানে আছে অরেমোর হেডফোন নতুন আসছে, এগুলো নতুন কালেকশন অরেমোর ব্র্যান্ডের। তারপর আপনার এটা আছে হলো আপনার এমআই ব্র্যান্ডের হেডফোন, এগুলো হিউজ কানেক্ট ইয়ে আছে আপনার কোয়ান্টিটি আছে।
হেডফোন, হুম হুম, ওরে ভাই, হেডফোন, ওকে,
এটা হলো হুয়াওয়ে ব্র্যান্ডের হেডফোন। তারপর আপনার এখানে আমাদের MMK ব্র্যান্ডের চার্জার পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো হলো অথেন্টিক, এটা হলো 12 ওয়াটের, নতুন একটা আসতেছে আপনার 36 ওয়াটের চার্জারও আসতেছে।
হুম হুম
তারপর এখানে পেয়ে যাবেন এগুলো আপনার ডোঙ্গেল, এগুলো হলো ওয়ান প্লাস, স্যামসাং, এগুলো সব ডিফারেন্ট ডিফারেন্ট কার চার্জার পেয়ে যাবেন। বা এটা দেখেন একটা প্রিমিয়াম ঘড়ি আলট্রা 2, এগুলো কম্বো প্যাকেজ, হ্যাঁ একসাথে ঘড়ির সাথে ইয়ারবাডস।
হুম হুম, কম্বো,
মূলত ভাই এদিক থেকে ক্যামেরা আপনি মুভ করেন, এদিকে এদিকে মুভ করেন, এদিকে মুভ করলে দেখা যায় যে আমাদের দেখতে পারবেন যে আমাদের কত আইটেম।
হুম হুম হুম, এই পাশ থেকে শুরু করে ইয়ারবাডস, হেডফোন, স্পিকার, সকল কিছু,
তারপরে এদিকে এদিকে আসেন, এখানে আমাদের, হ্যাঁ এখানে আমাদের সব হলো কোয়ালিটি ফুল চার্জারগুলো পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের।
মানে বিভিন্ন ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট,
তারপর ব্লুটুথ স্পিকার নিয়ে যারা কাজ করতে চান তারাও নিতে পারবেন, পাওয়ার ব্যাংক আছে, হ্যাঁ ডিফারেন্ট কোয়ালিটির আছে।
ব্লুটুথ স্পিকার। আর স্পিকারের মধ্যেও কিন্তু অনেক ডিফারেন্ট কোয়ালিটি আছে, মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে আমি এখানেই 7-8টা মডেল দেখতে পাচ্ছি স্পিকারের উপরে।
জি
সো এর স্পিকারের মোটামুটি আপনাদের কাছে 10-20টা মডেল থাকে, ডিফারেন্ট মডেল থাকে।
স্পিকার, হ্যাঁ তারপরে আরো বেশি, আরো বেশি। তারপর আমাদের কাছে জরিমের পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, রিম্যাক্সের পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন।
ওকে,
তারপরে আপনার মূলত কি লাগবে একটা মোবাইল অ্যাসেসরিজের দোকানের জন্য, আমাদের এখানে বিজনেস শুরু কত টাকা থেকে জানেন?
কত কত?
প্রোডাক্টের মূল্য শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আমাদের এখানে প্রোডাক্টের মূল্য 5 টাকা থেকে শুরু।
5 টাকা থেকে শুরু?
মাত্র 5 টাকা থেকে শুরু, 100%।
কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা,
আর আপনার ধরেন একজন উদ্যোক্তা, সে ইচ্ছা করলে সে 2000 1000 টাকা দিয়েও তার কাঙ্ক্ষিত বিজনেসটি শুরু করতে পারে,
1000 টাকা 2000 টাকা দিয়ে তার কাঙ্ক্ষিত বিজনেস শুরু করতে পারবে?
শুরু করতে পারবে 100% শিওর।
শিওর? মাশাআল্লাহ, ঠিক আছে।
আপনারা যারা আমাদের ভিডিওটি নতুন দেখতেছেন তারা ইউটিউবে ঘাটলে আমাদের আরো প্রিভিয়াস ভিডিওগুলো পাবেন, ওখানে অসংখ্য ভিডিওর ইয়েও দেওয়া আছে।
হুম
আচ্ছা, আমি ঠিকানাটা বলে দিই।
হুম হুম
এটা হলো আমাদের এখানে গুলিস্তান আসার পর 0 পয়েন্টের পাশে পিরেমিনি মার্কেটের চতুর্থ তলা 67-68 নম্বর দোকান, MMK trade international.
হুম হুম হুম,
MMK লাস্টে কে, হ্যাঁ এটা মাথায় রাখবেন, MMK এর চারতলায় 67-68 নম্বর দোকান। যারা নাকি বিজনেস করতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। উপরে এই যে উপরে এগুলো সব হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যে কোনো নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্টে আসতে পারেন।
ঠিক আছে।
আর ফ্রাইডেতে আমাদের বন্ধ থাকে। 0 পয়েন্টের পাশে পিরেমিনি মার্কেটের চতুর্থ তলা 67-68 নম্বর দোকান। আর আমাদের গুলিস্তানে তিনটা ব্রাঞ্চ পেয়ে যাবেন, MMK trade international, OK trade international, YESMax. তো তিনটা ব্রাঞ্চের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, নিচে দেওয়া থাকবে। যারা নাকি মোবাইল অ্যাসোসিয়েশনে বিজনেস করতে চান তারা টেনশন ফ্রি হয়ে আপনারা সরাসরি আমাদের সাথে কানেক্ট করতে পারেন। আর আরেকটা ব্যাপার, ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমরা তো ভাই একটু ব্যস্ত থাকি, অনেক দূর দূরান্তে আমাদের যাওয়া হয় না, যেমন আপনার অনেক গভীরে। তো আমরা চাই যারা নাকি গভীরে অনেক গ্রাম অঞ্চলে থাকেন তারাও যাতে আমাদেরকে আপনারা ফাইন্ড আউট করতে পারেন।
হুম হুম হুম।
এই কারণেই ধরেন আমরা ভিডিওটা করা।
মানে আপনার জেলা শহরে, থানা শহরে, মফস্বল এলাকাতে যে যেখানে থাকেন না কেন, যত দোকানদার ভাইরা রয়েছেন, যত হোলসেলার ভাইরা রয়েছেন, সারা বাংলাদেশে ছড়ায় ছিটিয়ে যারা আছেন তারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, হুম হুম, জি।
আপনাদেরকে আপনাদের কাঙ্ক্ষিত বিজনেসটা কিভাবে,
আমাদের আরেকটা মজার দেখেন নতুন প্রোডাক্ট আসছে, এটা হলো আপনার একটা কার চার্জার। এটা যখন মোবাইলটা আপনি যখন এখানে কাছে নেবেন, কার চার্জারটা অটোমেটিকলি আপনি ওপেন হয়ে যাব।
মানে ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুব প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
বাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
তারপর আর সবসময় আমরা চেষ্টা করি সবার আগে সবসময় লেটেস্ট প্রোডাক্টগুলো দেওয়ার জন্য।
হুম,
আর আমরা সবসময় হোয়াটসঅ্যাপে থাকি, তো চেষ্টা করবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার জন্য।
Okay, thank you. So viewers, জি,
তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। Welcome to MMK trade international.
thank.